দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি রুইহার শুক নদীতে, যা গত বছরে খনন কার্য শুরু হলেও উন্নত মানের ও টেকসই হয়নি, যা বর্তমানে মরা খালে পরিণত হয়েছে। উচ্ছিষ্ট জমিতে এলাকার মানুষজন তা চাষাবাদে পরিণত করেছে।
নদীটা ওই আগে যে আসিল, এর আগে কিন্তু ভালো আছিল।
জি
এর আগে কিন্তু যেমনই আছিল, পানি কিন্তু সবসময় বোঝাই আছিল।
জি।
উত্তরের হিমালয় পদদেশে অবশিষ্ট একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধশালী জনপদের নাম রুইহা। আর এই জনপদের একটি খরস্রোতা নদীর নাম শুক। কালের বিবর্তনে শুক নদী তার ঐতিহ্য হারাতে বসেছে। এক কথায় শুক নদী তার সুখ হারিয়ে এখন দিশেহারা।
নানান ধরনের লোক ওই যে রসুন করে, পেঁয়াজ লাগায়, চায়না গাড়ে, ওই যে পেঁয়াজ গাছে।
নদীতে নেই নাব্যতা, নেই যৌবনের জুলুস। শুক নদীর বুক চিরে হয়েছে নানা ধরনের চাষাবাদ। নদীর পাড়গুলো ভেঙে গেছে। বিগত সরকারের সময় খনন কার্য হলেও তা টেকসই হয়নি। ভেস্তে যেতে বসেছে এই প্রকল্প। বিকল্প রাস্তায় একটি ব্রিজ নির্মাণ করলেও আজও তা আলোর মুখ দেখেনি।
ব্রিজের কাজটা বন্ধ হলো কেন?
এখন তো ওই যে স্থগিত আছে, স্থগিত আছে কেমন, অনেক লোক টাকা পায়নি কিন্তু। হ্যাঁ, না না না, ধরেন যে আমার ওখানে চার শতক আছে, আমার টাকা কিন্তু দেয়নি, কাজপাতি কিন্তু জমা হয়ে গেছে
শ্রমিকরা যারা ওখানে কাজ করছে,
জমির জমির
জমির।
জমির।
হ্যাঁ, এখন ওই জন্যে যারা যারা আর টাকা পাবে ওরা ওরা কথা কাজ স্থগিত থাক, টাকা নেব তারপর কাজ ওরা করবো।
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা।